আমরা সুনামগঞ্জ সরকারি কলেজের HSC 95 batch 30 বছর পর কলেজ ক্যাম্পাসে একত্রিত হয়েছি। দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের বন্ধুবান্ধব এসেছে। আমরা এই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা আজকে 3 দশক HSC পাশ করার 3 দশকে আমরা কলেজ ক্যাম্পাসে আবার এক হয়েছি। আমাদের এক হওয়াটা আমরা দীর্ঘমেয়াদী করতে চাই। আমরা যে যে অবস্থানেই থাকি, আমরা চাইব সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিক্ষা এবং সামাজিক বিষয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সমাজের অংশ হিসাবে থাকতে চাই।
এই ধরনের মিলন মেলাগুলোতে আসলে অনেক আনন্দ উদযাপন করা যায়, কারণ আমরা 95 সালে যারা একসাথে পড়াশোনা করছি, পরবর্তীতে তারা বিভিন্ন কাজের জন্য আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছি। অনেকে অনেক জায়গায় কাজ করি, যেখানে একসাথে দেখা হওয়ার সুযোগ খুবই কম। যে এই ধরনের মিলন মেলায় আমরা একসাথে দেখা হওয়ার সুযোগ পেয়ে আমরা খুবই আনন্দিত। আজকে মনে হচ্ছে যে 1995 সালের আগে যে আমরা একসাথে চলাফেরা করছি, এই কলেজের পুকুর পাড়ে যে আমরা হাঁটছি, এখানে ক্লাসে যে আমরা হাঁটছি, এই স্মৃতিগুলো আসলে চোখের সামনে ভেসে ওঠে।
একসাথে যারা পড়াশোনা করেছি ইন্টার লেভেলে আমরা আজকে একত্রিত হয়েছি। আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা অনেক বন্ধু এখানে আসছে যাদেরকে আমরা হারিয়ে ফেলছিলাম, এদের চেহারাও চেনা জানা নাই, নামটা ভুলে ফেলছি, কিন্তু আজকে এই মুহূর্তে যখন সব বন্ধুরা একসাথে আসছে সেটা অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা পারস্পরিক একজন আরেকজনকে চিনতে পারছি এবং আনন্দ উপভোগ করছি। আমরা স্মৃতিচারণ হয়ে পড়ছি। আমরা মনে হচ্ছে কি আমরা যেন কোথায় যেন হারিয়ে গেছিলাম, আমরা আবার এক হয়ে গেছি, একঝাঁক পাখির মতো আসছি, আবার আমরা আবার নিজের কর্মস্থলে ফিরে যাব। এই আনন্দ উপভোগটা যেন আজকের মতো আমরা সারা জীবন আমাদের মধ্যে থাকে, এই উপভোগটা যেন আমরা ধরে রাখতে পারি, সেই আশাবাদী আজকে ব্যক্ত করছি।
ইয়ারমেট যারা আমরা সব একত্রিত হইতে পারছি, এটা আমাদের একটা আনন্দের বিষয়। আর আমরা অনেক দিন যাবৎ এটা চেষ্টা করছি যে সবাই যাতে আমরা একই প্ল্যাটফর্মে আসতে পারি, আমাদের সাবেক যে অতীতের স্মৃতিচারণ থেকে শুরু করে বর্তমান ভবিষ্যৎ আমরা যাতে একই সাথে আমরা চলতে পারি, এই প্রেরণা, এই উৎসাহ থেকে আমাদের আসলে আজকের এই HSC 95 এর এই মিলন মেলাটা।
পরে আজকেই প্রথম দেখা। অনেকের চেহারা পরিবর্তন হয়ে গেছে, অনেকের শরীরে কিছুটা বার্ধক্যের লক্ষণ চলে এসছে। তারপরে এখানে এসে মনে হয়েছে যে না, আমরা হয়তো সেই চিরসবুজেই রয়ে গেছি, সেই আগের মতোই তরুণ, উজ্জ্বল উচ্ছ্বাস, সেই স্বপ্ন রাঙ্গা চোখে আজকে আমরা সবাই একত্রিত হয়েছে। এটা অত্যন্ত ভালো লাগার একটা দিন, অত্যন্ত আনন্দের একটা দিন, অত্যন্ত সুন্দর একটা দিন। এবং আমি মনে করি এই দিনটা আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং আমরা এখানে কিছু উদ্দেশ্য আছে। আমরা শুধু যে এখানে মিলন মেলায় উপস্থিত হয়েছি এমন না, এখান থেকে আমরা একটা হয়তো একটা সংগঠনের মতো কিছু করতে পারবো, একটা ফান্ড কালেকশন করতে পারবো। আমাদের মধ্যে যারা একটু অসচ্ছল বা একটু মানে সমস্যাগ্রস্ত আছে, হয়তো তাদের পাশে এখান থেকে দাঁড়ানোর একটা চিন্তা ভাবনা করা যেতে পারে।
সুনামগঞ্জ সরকারি কলেজে 1993 সালে এসএসসি পরীক্ষার পরে আমরা ভর্তি হই এবং দীর্ঘদিন আমরা 95 HSC পাস করার পরে আমরা অনেকে অনেক জায়গায় অ্যাডমিশন নিয়ে নেই, অনেকের সাথে আমাদের সাক্ষাৎ নাই, যোগাযোগ নাই। এমত অবস্থায় আমাদের সুনামগঞ্জ শহরে যে সকল বন্ধুবান্ধব ছিল তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে, তাদের আন্তরিক প্রচেষ্টার ফলে আজকে আমাদের প্রায় 3 দশক, 30 বছর পরে আমাদের আজকে সাক্ষাৎ।
দীর্ঘ 30 বছর পর আমরা একত্রিত হতে পেরে অনেক আনন্দিত এবং আমি সেই 30 বছর পেছনে চলে গেছি আজ, যেটা অনেক রোমাঞ্চকর, যা একটা নস্টালজিয়া তৈরি করেছে আমাদের মধ্যে। এই যে বন্ধুত্বের বন্ধন, এটা আমি আশা করি আজীবন অটুট থাকবে।